কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার না করে সামান্য কয়েকটা মশলা দিয়ে যদি ঢেঁড়স এইভাবে রান্না করে নেওয়া যায় তাহলে স্বাদ হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তোমাদের প্রত্যেককে Easy cooking with তনুশ্রীতে অনেক স্বাগত। চলো দেখে নিই কীভাবে নিরামিষ এই ঢেঁড়সটা আজ আমি রান্না করছি। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। দেখো, প্রথমেই ঢেঁড়সগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ঢেঁড়সের গায়ে অনেক রকম নোংরা লেগে থাকে, সেগুলো প্রথমে ভালো করে ধুয়ে ফেলতে হবে। ঢেঁড়স কিন্তু কাটার আগেই ধুয়ে নিতে হবে। কাটার পর ধুলে ঢেঁড়সের যে লালটা থাকে সেটা বেরিয়ে যাবে আর ভাজতে গেলে ঢেঁড়সটা গলে যাবে। এরপর ঢেঁড়সটাকে সুন্দরভাবে মুছে ফেলতে হবে বা ফ্যানের হাওয়ায় রেখে শুকিয়ে নিতে হবে, যাতে ঢেঁড়সের গায়ে কোনোভাবেই বেশি জল লেগে না থাকে। ঢেঁড়সটা ধুয়ে পরিষ্কার করে মুছে ফেলেছি আমি, এরপর কেটে নেব। যেহেতু ঢেঁড়সগুলো একটু বড় বড় সাইজের, তাই দেখো একটা ঢেঁড়সকে আমি এখানে তিন টুকরো করেছি। প্রথমেই ঢেঁড়সের মাথার দিকটা আর নিচের দিকটা কেটে বাদ দিয়ে দেব। এরপর ঢেঁড়সটাকে তিন টুকরো করে নেব, বা যদি ছোট সাইজের বা মিডিয়াম সাইজের হয় সেক্ষেত্রে এক টুকরো বা দু টুকরো তোমরা করে নিতে পারো। তারপর এইভাবে মাঝে একটু কাটমার্ক দিয়ে দিও, তাহলেই যে মশলাটা দিয়ে আমরা রান্নাটা করব সেই মশলার ফ্লেভারটা ঢেঁড়সের ভিতর সুন্দরভাবে ঢুকে যাবে। দেখো ঢেঁড়সগুলো এইভাবে আমি সমস্তটা কেটে ফেলেছি আর প্রত্যেকটার মাঝেই কিন্তু এইভাবে একটু চিড়ে নিয়েছি। ঢেঁড়সটা কাটা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। এরপর চলো একটা মশলা তৈরি করে নিই। মশলাটা তৈরি করার জন্য একটি পাত্রে আমি ওয়ান ফোর্থ কাপ টক দই নিয়েছি। ঠান্ডা দই ব্যবহার করবে না, ঠান্ডাটা একটু কাটিয়ে তারপর দইটা ব্যবহার করো। এর মধ্যে দেড় চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। হলুদটা আমি হাফ চামচের থেকে একটু কম ব্যবহার করেছি। সমস্ত মশলাগুলোকে দইয়ের সাথে মিশিয়ে ফেলবো। এইভাবে দইয়ের সাথে মশলাটা মিশিয়ে নিলে কী হবে, মশলাটা ভাজার সময় পুড়ে যাবে না। যেহেতু খুব কম মশলা ব্যবহার করা হয় তাই শুকনো মশলাগুলো এইভাবে অবশ্যই গুলে রেখো। এরপর কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। আমি রান্নাটা সাদা তেলে করছি, তোমরা সর্ষের তেলেও করতে পারো। তেলটা গরম হলে এক চিমটে হলুদ দিয়ে দিলাম, তারপর কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে ভাজার আগে যদি তেলে অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ঢেঁড়সের যে লালটা থাকে সেটা খুব বেশি আর রিলিজ হয় না, ঢেঁড়সটা খুব সহজে ভাজা যায় আর ঢেঁড়সের গায়ে জলটা ছিটকে হাতে লেগে আসে না। এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো একটু নুন দিয়ে নাড়াচাড়া করে এরপর ঢেঁড়সটাকে ভেজে নেব। হাই ফ্লেমে নাড়াচাড়া করতে করতে ভাজবো যতক্ষণ না একটু ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে। ঢেঁড়স যদি খুব সুন্দরভাবে ভেজে না নেওয়া হয় সেক্ষেত্রে ঢেঁড়সটা রান্নার পরে দেখবো লাল লাল করছে আর ঢেঁড়সের যে লালটা সেটা তরকারিটা অন্যরকম একটা টেক্সচার এসে গেছে। তাই অবশ্যই ঢেঁড়স রান্নার আগে সুন্দর করে ভেজে ফেলতে হবে। ভেজে রেখে ঢেঁড়সগুলো তুলে রাখলাম। তারপর ওই কড়াইয়ে আবার সাদা তেল গরম করে নিচ্ছি।
ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেখো হাফ চামচ গোটা ধনেকে আমি ক্রাশ করে ভেঙে নিয়েছি সেটা দিলাম। হাফ চামচ পরিমাণে দিলাম গোটা মৌরি, মৌরিটা কিন্তু আর ক্রাশ করিনি, শুধু ধনেটা একটু ভেঙে ফেলেছি। আর দিয়েছি এখানে জিরে, হাফ চামচ পরিমাণেই জিরে দিয়েছি। জিরে, মৌরি আর ধনেকে তোমরা একসাথে ক্রাশ করেও দিতে পারো বা শুধু ধনেটাকে ক্রাশ করেও দিতে পারো। দেওয়ার সময় খেয়াল রাখবে তেলের টেম্পারেচারটা যেন খুব বেশি না হয়। অল্প গরম তেলে আস্তে আস্তে সোনালি রং ধরা পর্যন্ত ফোড়নটাকে ভাজার পর কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে ফেললাম। তারপর এর মধ্যে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম। মিডিয়াম সাইজের একটা টমেটো এখানে আমি ব্যবহার করেছি। টমেটোটা দিয়ে ফোড়নের সাথে এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটা ভালোভাবে গলে যাচ্ছে। টমেটোটা যখন একটু ভাজা হয়ে যাবে এখানে এক চামচ পরিমাণ আদা বাটা আমি দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পর নাড়াচাড়া করে জাস্ট একটু মিশিয়ে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আদা বাটাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দইয়ের সঙ্গে যে শুকনো মশলাগুলো আমরা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পর এরপর সমস্তটাকে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে মিক্স করব আর কষাবো। কষানোর সময় গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখবো, খুব হাই ফ্লেমে কষাবো না। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে ততক্ষণ কষাবো যতক্ষণ না এইভাবে তেল ছেড়ে দেয় আর সমস্ত মশলাটার একটা সুন্দর টেক্সচার চলে আসে। দেখো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এখানে পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে ঢেঁড়স ভাজার সময় কিন্তু নুন ব্যবহার করেছি, সেই হিসাবেই এখানে নুনটা ব্যবহার করব। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্তটা দিয়ে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট একটু কষিয়ে নেব। কষানো হলে এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সটা দিয়ে মশলার সাথে জাস্ট কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে মিক্স করে নেব। খুব বেশি কষানোর আর প্রয়োজন নেই, যেহেতু মশলা কষিয়ে নিয়েছি আর ঢেঁড়সও কষিয়ে নিয়েছি আগেই। সমস্তটা মিক্স করার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে একটু শুকনো শুকনো করেও রান্নাটা করতে পারো বা একটু গ্রেভি গ্রেভি স্টাইলেও তৈরি করতে পারো রান্নাটা। আমি একটু রস রস রেখে করব, তাই এক বাটি পরিমাণ জল এখানে দিয়েছি। মিশিয়ে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। ফুটে উঠলে চাপা দিয়ে দু থেকে তিন মিনিট একটু কুক করে নেব। দু থেকে তিন মিনিট কুক করার মাঝখানে দেখব মশলাটা সুন্দরভাবে ঢ্যাঁড়সের সাথে মিশে গেছে, ঢ্যাঁড়সগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। যেহেতু দই টমেটো দুটোই টক, তাই অবশ্যই স্বাদটাকে ব্যালেন্স করতে কয়েক দানা চিনি ব্যবহার করতে হবে। আর উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি। তাহলেই রান্নাটা একদম তৈরি। নিরামিষের দিনে দই দিয়ে এইভাবে ঢেঁড়স একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। Thanks for watching my video, please keep supporting me.